আসসালামু আলাইকুম। আমরা যে কি বাচ্চা কি বাচ্চা করে অস্থির হয়ে যায় সবাই, কিন্তু কি বাচ্চা তো বলা নিষেধ। আমি এখানে একটু দেখানোর চেষ্টা করব, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ রিপোর্টে কি বাচ্চা লেখা থাকে না, ডাক্তারদের বলা নিষেধ, তাই বলবে না। এই যে দেখুন ভিয়ের মতো দেখা যাচ্ছে এই দুইটা পা। আমরা কিন্তু দুইটা পা যদি একসাথে রাখি তাহলে ভিয়ের মতোই দেখা যাবে। যে দুইটি পা এবং পা দুটি মাঝখানে, এই দুটি পা, ওইটা হার্টবিট মাঝখানে লাফাচ্ছে দেখা যাচ্ছে। দুইটি পায়ের মাঝখানে ভিয়ের মতো যে আমরা দেখলাম, দেখুন এখনও দেখা যাচ্ছে, এর মাঝখানটা একদম ফাঁকা। এর মানে এটা মেয়ে বাচ্চা। ছেলে বাচ্চা হলে ছেলে বাচ্চার সেক্স অর্গানটি গোল এবং সামান্য একটু একটি অংশ সেটা সম্পূর্ণ ক্লিয়ার দেখা যায়। এটা একটি মেয়ে বাচ্চার ভিডিও, আপনারা প্রথম থেকে দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন।